আগার দারাদ বরায়ে দুস্তে দারাত, ওই যে আগে লিখেছিল না মর্দা কাসকে দুনিয়া দুস্তে দারাত, এটা তো কোনো বন্ধু হতে পারে না, আল্লাহর বন্ধু হতে পারে না। যার সঙ্গে দুনিয়ার দুস্তি আছে এটা তো একটা কুত্তা। পরের অংশে তিনি বলেন যেতটুক দুনিয়া রাখছি এটা বন্ধুদের উপকারের জন্যই রাখছে। বলেন না সুবহানাল্লাহ। তিনি স্বপ্ন ভেঙে গেলেন, ঘুম থেকে জাগ্রত হয়ে তিনি মসজিদে আসলেন। আসার পরে দেখলেন ওই যে স্বপ্ন যুগে যে লোক ডাকতে বলছে কেউ তো তোমার একটাও নেকি দেয় নাই, আমি তোমাকে দুইটা নেকি দিলাম। ওই ওবায়দুল্লাহ আহরার যিনি এত দুনিয়ার সঙ্গে রাখছেন তিনি ডাকতে বলতেছেন আগার দারাদ বরায়ে দুস্তে দারাদ, ও বন্ধু এই দুনিয়া আমি রাখছি বন্ধুর যত খুশি তত লইয়া যা। সুবহানাল্লাহ। স্বপ্নে স্বপ্নে মিল গেছে গা। আব্দুর রহমান জামি বলে অন্তর চক্ষু দিয়ে তুমি মারেফাতের চক্ষু দিয়ে রবকে দেখো, তুমি পাতা লতা তরু লতা গাছ পালা সব জায়গায় তুমি রবের মারেফাত খুঁজে পাইবা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং রবের মারেফাত হাসিল করার তৌফিক দান করুক। তিন গুণ বিশিষ্ট বন্ধু গ্রহণ করার তৌফিক দান করে সকলে বলুন আমিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. محبة فرن بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে যিনি আমাদের আজকে সুগারটেক ইয়াসিন হাফিজিয়া মাদ্রাসার মাহফিল আসার এবং বসার তৌফিক দান করেছেন। মনিবের দরবার উচ্চ কণ্ঠে আরশে আজিমে একেবার কালিমাতুশ শুকুর পৌঁছে দিয়ে সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ডেকে বলেন, হে আমার বান্দা, আমি তোমাকে সামান্য কিছু সময় দিয়ে দুনিয়াতে বান্দা বানিয়ে প্রেরণ করেছি যেন তুমি বন্ধু হয়ে আমার জান্নাতে ফেরত আসতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি তোমাকে বান্দা বানিয়ে সামান্য সময় দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছি যেন তুমি বন্ধু হয়ে আমার জান্নাতে ফেরত আসতে পারো। আমাদের বাড়ি ছিল কোথায়? জান্নাতে। তা আল্লাহ বলেন, দুনিয়ার সামান্য হায়াতের জিন্দিগি, ভোগ বিলাসিতার জিন্দিগি, অর্থ ধন দৌলত আর দুনিয়ার নগণ্য তুচ্ছ বন্ধু পেয়ে তুমি আমার মতন মাহবুবে হাকিকি আর আমার মতন খাস বন্ধুকে তুমি ভুলে গেলে, তুমি এত বড় গাদ্দার হয়ে গেলে। ও বান্দা, তুমি দুনিয়ার সামান্য হায়াত পেয়ে আখেরাতের চিরস্থায়ী হায়াত জান্নাতের কথা, আমি রবের কথা তুমি ভুলে গেলে। তাই আল্লাহ বলেন, দুনিয়ার ক্ষণস্থায়ী হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে, তামাম পৃথিবী সব ধ্বংস হবে, তুমিও ধ্বংস হবে। তোমার চলে যাওয়াকে, তোমার এন্তেকালকে মৌত বলে, আর কুল কায়নাতের যেদিন এন্তেকাল হবে, মৌত হবে, সেটাকে কিয়ামত বলে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যদি তুমি বন্ধু বানাতে চাও তাহলে তিন গুণ বিশিষ্ট মানুষকে তুমি বন্ধু বানাও। কয় গুণ? জোরে বলেন কয় গুণ? তিন গুণ বিশিষ্ট মানুষকে তুমি বন্ধু বানাও, তাহলে এই বন্ধু তোমার হাত ধরে সোজা জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হচ্ছে ইদা রুউ যুকিরাল্লাহ, যেই মানুষকে দেখলে তোমার রবের কথা মনে হয়, সুবহানাল্লাহ। যেই মানুষকে দেখলে তোমার প্রভুর কথা মনে হয়, যে মানুষকে দেখলে তোমার মাহবুবে হাকিকির কথা মনে হয়, যে মানুষটাকে দেখলে তোমার মাহবুবে এলাহির কথা মনে হয়, বলেন সুবহানাল্লাহ।
আর তুমি এমন মানুষের সাথে বন্ধুত্ব করো যেই মানুষটা দেখলে তোমার বিড়ি খাওয়ানোর কথা মনে হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নম্বর গুণ হচ্ছে তুমি দুনিয়াতে বন্ধু বানাও এমন মানুষকে যাকে দেখলে তোমার রবের কথা মনে হয়। তাহলে ইসলামে বন্ধু বানানোর কোনো নিয়ম কানুন আছে নাকি নিয়ম কানুন নাই? জোরে বলেন, আছে না নাই? যদি এই নিয়ম কানুন মেনে কোনো মানুষ তার বন্ধু নির্বাচন করতে পারে, রব্বুল আলামিন বলেন ওই বন্ধু তোমার হাত ধরে সোজা আমার জান্নাতের ফেরদাউসে পৌঁছে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বর গুণ আমরা খেয়াল করব, এমন মানুষকে বন্ধু বানাবো যে আল্লাহ চিনে, যাকে দেখলে আল্লাহর কথা রবের কথা মনে হয়। দুই নম্বর গুণ হচ্ছে যার সাথে চললে তোমার জ্ঞান বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায়? জ্ঞান বৃদ্ধি পায়, ইলম বাড়ে। এমন মানুষকে তুমি তোমার বন্ধু বানাও যেই মানুষের সাথে চললে, যে মানুষের সাথে হাঁটলে, যেই মানুষের সঙ্গে উঠা বসা করলে তোমার জ্ঞান বৃদ্ধি পায়, এলেম বৃদ্ধি পায়, তোমার চিন্তা ভাবনা রবের প্রতি বৃদ্ধি পায়, এমন মানুষকে তোমার বন্ধু বানাও। আর আমরা এমন মানুষকে বন্ধু বানাই যাকে বন্ধু বানাইলে এলেম বাড়ে না, নেশা বাড়ে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুর লগে চললে বিড়ি খাওয়ার নেশা বাড়ে, বন্ধুর সাথে চললে ওই বাবা খাওয়ার নেশা বাড়ে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বন্ধু, রসুল বলেন তুমি এমন মানুষকে বন্ধু বানাও যেই মানুষ তোমার হাত ধরে রবের জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারে। ওই বন্ধুর দুই নাম্বার গুণ হচ্ছে তার সাথে চললে তোমার জ্ঞান বৃদ্ধি পাবে। বলেন সুবহানাল্লাহ। রসুল বলেন তুমি যদি বন্ধু কাউকে দুনিয়াতে বানাতেই চাও তাহলে এমন মানুষকে তুমি বন্ধু বানাও যে মানুষের সাথে চললে তোমার আমলের আগ্রহ বৃদ্ধি পায়। কথা বলেন কি বৃদ্ধি পায়? আমলের আগ্রহ বৃদ্ধি পায়। এটা তিন নাম্বার গুণ। তিন নাম্বার গুণ হচ্ছে আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, যদি তুমি দুনিয়াতে কাউকে বন্ধু বানাতে চাও তাহলে এমন মানুষকে বন্ধু বানাও যেই মানুষটাকে দেখলে তোমার আমলের আগ্রহ বৃদ্ধি পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি উম্মতকে জানিয়ে দেন, এই দুনিয়ার মূল্য যদি সামান্য মাছের ডানা পরিমাণ আমার কাছে থাকতো তাহলে আমি কোনো কাফেরকে এক ডুব পানিও পান করার সুযোগ দিতাম না। জোরে বলেন নাউজুবিল্লাহ। লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতান। আল্লাহর রাসূল বলেন, যদি এই পৃথিবীর সমান, এই পৃথিবীর, এই দুনিয়ার, এই কুল কায়নাতের আসমান জমিন লৌহ কলম আরশ কুরসির যদি মূল্য রব্বে করিমের দরবারে একটি মাছির ডানা পরিমাণ থাকতো, তাহলে রব কোন কাফেরকে এক বিন্দু পরিমাণ পানি পান করার সুযোগ দিতেন না। চিৎকার করে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, তাহলে কাফের মুশরিক তারা দুনিয়াতে বসবাস করছে, তারা দুনিয়াতে আরাম আয়েশে আছে, তারা দুনিয়াতে খাবার দাবার খাচ্ছে, সংসার করছে, একমাত্র মুসলমানদের উসিলায়। কথা বলেন ঠিক কিনা? তাই আল্লাহ বলেন, তুমি দুনিয়ার সামান্য হায়াতের জিন্দেগি পেয়ে চিরস্থায়ী হায়াত জান্নাত আর আমি রবের সাথে দেখা করার কথাই তুমি ভুলে গেলে। শায়েখ আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি, তিনি অনেক বড় একজন আলেম ছিলেন। তিনি আল্লাহ পাকের মারেফাত বুঝতেন না, আল্লাহর দিদার বুঝতেন না, মারেফাত কি জিনিস বুঝতেন না। আর আমগো দেশের মানুষ এখন পীরের দরবারও যায়, মারে বাদ দেয় না। কথা বলেন ঠিক কিনা? এটা কি যেই ব্যক্তি মারেফাতের দরবারও যায় কিন্তু মারে বাদ দেয় না, এটা মরার পথ। কথা বলেন ঠিক কিনা? এটা কিসের পথ? মরার পথ। এটা কিসের পথ? মরার পথ। যে মাকে বাদ দেয় না, বাবাকে বাদ দেয় না, বোনের হক আদায় করে না, উস্তাদের হক আদায় করে না, ইমামের হক আদায় করে না, কিন্তু পীরের দরবারে মারেফাত শিখতে যায়, এটা হচ্ছে মরার পথ। কথা বলেন ঠিক না বেঠিক? আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি তিনি খুঁজতে লাগলেন এই জমানার সবচেয়ে বড় অলি কে আছে, তার দরবারে গিয়ে আমি আল্লাহর মারেফাত হাসিল করব। লোকেরা বলে এই জমানার সবচেয়ে বড় অলি একজন আছে। বলেন সুবহানাল্লাহ। একজন আল্লাহর অলি আছেন, তার দরবারে যান। শাহ উবাইদুল্লাহ আহরার রহমতুল্লাহ আলাইহি এই জমানার সবচেয়ে বড় অলি, তার কাছে আপনি যান, আল্লাহর মারেফত পাবেন। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি তার দরবারে গেলেন। যাওয়ার পরে দেখলেন বিশাল বড় প্রাসাদ, সুসজ্জিত তার গেট এবং অনেক সুন্দর আলিশান এক বাড়ি, যার চতুর্দিকে ফুল এবং বিভিন্ন নহর আর সুসজ্জিত কারুকালম, যার মধ্যে এত দুনিয়া দুনিয়া ভরপুর। লোকদেরকে জিজ্ঞাসা করেন, এই বাড়ি কার? লোকেরা বলে, এই রে উবাইদুল্লাহ আহরার, আল্লাহর ওলির বাড়ি।
আব্দুর রহমান জামি কয়, এত দূরের থেকে আশা কইরা আসলাম অলির দরবার, এরে তো দেখি দুনিয়াদার, তার কাছে দুনিয়া, দুনিয়ার চাক চিক্য, দুনিয়ার এত আরাম আয়েশ তার কাছে আছে, এটা দেখা তো মনে হচ্ছে সে তার সাথে দুনিয়ার দুস্তি আছে। কার দুস্তি আছে? দুনিয়ার দুস্তি আছে, দুনিয়ার বন্ধুত্ব আছে। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি তিনি মনে বড় কষ্ট নিয়ে, যাতনা দিয়ে নিয়ে, বেদনা নিয়ে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে তিনি ফেরত যাচ্ছেন। হায় আফসুস, তোমার মারেফাত পাওয়ার জন্য আল্লাহ আমি এসেছিলাম শাহ আল্লাহর অলির দরবারে, উবাইদুল্লাহ আহরারের দরবারে, কিন্তু তার সাথে আইসা দেখে দুনিয়ার সাথে দুস্তি, তার কাছে মাবুদ মুরিদ হইতে পারলাম না, আমি চলে গেলাম। যাওয়ার পথে আবার পিছনের দিক তিনি তাকায়া তাকায়া ভাবতে লাগলেন, আমি যে আব্দুর রহমান জামি এখানে এসেছি এটা তো একটু জানিয়ে যাওয়া দরকার। তিনি আবার ফেরত আসলেন। ফেরত এসে শাহ উবাইদুল্লাহ আহরার রহমতুল্লাহ আলাইহির যেই প্রধান ফটক আছে, গেট আছে, এই গেটের সামনে তিনি লিখে দিলেন, না মর্দা কাসকে দুনিয়া দুস্তে দাঁড়াত, না মর্দা কাসকে দুনিয়া দুস্তে দাঁড়াত। এই ব্যক্তি কোনোদিন মানুষের বাচ্চাই হতে পারে না যে ব্যক্তি দুনিয়ার সাথে দুস্তি আছে। বলেন আল্লাহু আকবার। এই ব্যক্তি কোনো মানুষের বাচ্চাই না যার সাথে দুনিয়ার লগে দুস্তি। দুনিয়া সুলাইমান নবীর ছিল, দুনিয়া ইব্রাহিম নবীর ছিল, কিন্তু দুনিয়া রাখারও তরিকা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? দুনিয়া রাখারও তরিকা আছে। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি তিনি বড় দুঃখ নিয়ে সেখান থেকে যাওয়ার পথে প্রধান ফটকের সামনে লিখে দিলেন, নামর্দা কাসকে দুনিয়া দোস্তে দাঁড়া। ওই ব্যক্তি আল্লাহ পাকের বন্ধু হতে পারে না, সে তো দুনিয়াকে বন্ধু বানিয়েছে, সে একটা কুত্তা। কারণ বলা হয়েছে আদ-দুনিয়া জিফা ও তালিবুহা কিলাব, দুনিয়া হচ্ছে একটা মৃত জন্তুর মতো, আর যেই ব্যক্তি দুনিয়ার পিছনে দৌড়ায় এই হলো একটা কুত্তা। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন ধৈর্য সহকারে আর 2-4 মিনিট শুনবেন তো ইনশাআল্লাহ।
কেন কুত্তার দোষ? মরা গরু শকুনও খায়, শিয়ালও খায়, কি খায় না? কুকুরও খায়। কিন্তু কুকুরের দোষ হইল, শকুনের দোষ হইল না, শিয়ালের দোষ হইল না। দুনিয়া তুমিও কামাও, নবীরাও কামিয়েছেন, বাদশাহী করেছেন, তোমার দোষ, কিন্তু নবীদের দোষ হইল না। পার্থক্য আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মরা গরু যখন মারা যায় তখন শকুন আকাশে উড়ন্ত অবস্থায় যখন মৃত গরুকে দেখে তখন সে আগে খাইতে আসে না, তার জাতি ভাই যারা আছে সকলকে দাওয়াত দেয় যে আজকে খানা পাওয়া গেছে। বলেন সুবহানাল্লাহ। শকুন দিনের বেলা খায় আর সকলকে ডাকে, আর শিয়াল রাতের বেলা খায়, দিনের বেলা খায় না। আর কুত্তা দিনেও খায় রাতেও খায়, কুকুর দিনেও খায় রাতেও খায়। শকুনের দ্বিতীয় নম্বর সিফাত হচ্ছে সে দিনের বেলা খায়, রাতের বেলা রবের জিকির করে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাতের বেলা রবের জিকির করে। শিয়াল রাতের বেলা খায়, দিনের বেলা গুহার মধ্যে রবের জিকির করে। আর কুত্তায় দিনের বেলাও খায়, রাতের বেলাও খায়। শিয়াল দেখবেন যখন সন্ধ্যা হয়ে যায় তখন সে খানা পাইলে হুক্কা হুয়া বলে, চিৎকার করে আওয়াজ করে যে তোমরা কে কোথায় আছো, খানা পাওয়া গিয়েছে, তোমরা সকলে চলে আসো। আর কুকুরের স্বভাব দেখবেন, যখন কোনো খানা পায়, একটা গরু সে যেতটুকু খেতে পারবে তার চাইতে বহু গুণ বড়, কিন্তু সে একবার খায় আবার আরেক দিক তাকায়, কুত্তা এলে খাউন থুয়ে দৌড়ান দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কুকুরের স্বভাব দিনও খায় রাতেও খায়। কুকুর নিজে খায়, তার জাতি ভাইকে খাইতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? যেই মানুষটা নিজে দুনিয়া কামায় আর অন্যের দুনিয়া দেখতে পারে না, নিজে আরামায়েশ করে অন্যের আরামায়েশ দেখতে পারে না, এই দুনিয়া তার হইল কুত্তা। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আল্লাহ বলেন, أرضيتم بالحياة الدنيا من الآخرة فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل।
আল্লাহ বলেন, তুমি আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, আখিরাতের তুলনায় দুনিয়ার হায়াতের জিন্দেগি পেয়ে, সুখ শান্তি পেয়ে, সামান্য তুচ্ছ দুনিয়া পেয়ে তুমি সন্তুষ্ট হয়ে গেলে বান্দা, আমাকে ভুলে গেলে। ও বান্দা, ইবলিশ শয়তানও তোমার মতন 16 বছর বয়সে সেজদা ছাড়ে নাই, গাদ্দারি হয় নাই। 18 বছর 20 বছর বয়সে ইবলিশও সেজদা ছাড়ে নাই। তুমি বান্দা 18 বছর, 16 বছর, 20 বছর বয়সে আমাকে ভুলে গেলে, তুমি এত বড় গাদ্দার হয়ে গেলে। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। আল্লাহ বলেন, আখিরাতের তুলনায় দুনিয়ার সমস্ত ভোগ সামগ্রী একেবারেই তুচ্ছ, একেবারেই সামান্য। কথা বলেন ঠিক কিনা? আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি, ওবাইদুল্লাহ আহরার রহমাতুল্লাহ আলাইহির মেন ফটকের সামনে লিখে দিলেন, নামর্দা কাজকে দুনিয়া দুস্তে দারাদ। এটা তো কোনো আল্লাহর ওলি হতে পারে না যার সঙ্গে দুনিয়ার দুস্তি আছে। এই কথা লিখে তার সারাদিনের সফর ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে তিনি মসজিদের বারিন্দায় গিয়ে ঘুমায় গেছেন। বলেন না সুবহানাল্লাহ। ঘুমের মধ্যে দেখেন কিয়ামতের ময়দান কায়েম হয়ে গিয়েছে, কিয়ামত প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। কিয়ামতের ময়দানে রব্বে কারিম একজন একজন করে হিসাব নিতেছেন। বলেন সুবহানাল্লাহ। একজন একজন করে ডাকতেছেন আর হিসাব গ্রহণ করতেছেন। রব্বে কারিম আব্দুর রহমান জামিকে ডেকে বলেন, হে আব্দুর রহমান জামি, তুমি কাঠ গড়ায় দাঁড়িয়ে যাও, হিসাব দাও। তামাম জিন্দেগির শুরু থেকে শেষ পর্যন্ত হিসাব দিলেন। আবার বললেন, এবার যৌবনের হিসাব দাও। কিসের হিসাব? পুরা জিন্দেগির একটা হিসাব দেওয়া হয়েছে। আবার বলতেছেন যৌবনের হিসাব দাও। দুইবার হিসাব দিলেন। আল্লাহ হিসাব করে বললেন, আব্দুর রহমান জামি, তুমি একটা নেকির জন্য জান্নাতে যেতে পারলে না, জাহান্নামে যাও। আর যদি পারো তাহলে তোমার ভাই বন্ধু পিতামাতা যারা আছেন তাদের কাছ থেকে তুমি একটা নেকি নিয়ে আসো। আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি তিনি পুরা হাসরের ময়দানটা ঘুরলেন, মার কাছে গেলেন, ভাইয়ের কাছে গেলেন, বাবার কাছে গেলেন, বন্ধুর কাছে গেলেন, কেউ একটা নেকি দিল না। আব্দুর রহমান জামি আফসোস করে রবের দরবারে ফেরত আসবেন, এমনই মুহূর্তে পিছন দিক থেকে একজনের ডাক দেয়, কি একটু দাঁড়াও।
তিনি বলতেছেন, তুমি তো একটা নেকির জন্য তামাম পৃথিবী ঘুরলে, তামাম কিয়ামতের ময়দান ঘুরে ঘুরে তুমি তালাশ করলে কেউ দিল না, আমি তোমাকে দুইটা নেকি দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আর স্বপ্ন যুগে তিনি বলতেছেন, আগার দারাদ বরায়ে দুস্তে দারাত, ওই যে আগে লিখেছিল না মর্দা কাসকে দুনিয়া দুস্তে দারাত, এটা তো কোনো বন্ধু হতে পারে না, আল্লাহর বন্ধু হতে পারে না, যার সঙ্গে দুনিয়ার দুস্তি আছে এটা তো একটা কুত্তা। পরের অংশে তিনি বলেন, যেতটুক দুনিয়া রাখছি এটা বন্ধুদের উপকারের জন্যই রাখছি। বলেন না সুবহানাল্লাহ। তিনি স্বপ্ন ভেঙে গেলেন, ঘুম থেকে জাগ্রত হয়ে তিনি মসজিদে আসলেন। আসার পরে দেখলেন ওই যে স্বপ্ন যুগে যে লোক ডাকতে বলছে, কেউ তো তোমার একটাও নেকি দেয় নাই, আমি তোমাকে দুইটা নেকি দিলাম। ওই উবাইদুল্লাহ আহরার যিনি এত দুনিয়ার সঙ্গে রাখছেন, তিনি ডাকতে বলতেছেন, আগার দারাদ বরায়ে দুস্তে দারাদ, ও বন্ধু, এই দুনিয়া আমি রাখছি বন্ধুর যত খুশি তত লইয়া যা। সুবহানাল্লাহ। স্বপ্নে স্বপ্নে মিল গেছে গা। আব্দুর রহমান জামি বলে, অন্তর চক্ষু দিয়ে তুমি মারেফাতের চক্ষু দিয়ে রবকে দেখো, তুমি পাতা লতা তরু লতা গাছ পালা সব জায়গায় তুমি রবের মারফাত খুঁজে পাইবা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং রবের মারফাত হাসিল করার তৌফিক দান করুক। তিন গুণ বিশিষ্ট বন্ধু গ্রহণ করার তৌফিক দান করে সকলে বলুন আমিন।